ইউরোপের হৃদয়ে অবস্থিত এমন একটি দেশ যার ভিতরে লুকিয়ে আছে ইতিহাস, বৈচিত্র্য, সংস্কৃতি আর প্রকৃতির রঙিন স্তরগুলো। দেশটি বসনিয়া ও হার্জেগোভিনা। ছোট আয়তন হওয়া সত্ত্বেও এই দেশটি আশ্চর্যজনকভাবে বহুমাত্রিক। পাহাড়, নদী, জলপ্রপাত আর পুরনো সভ্যতার চিহ্ন সব মিলিয়ে যেন এক জীবন্ত পাঠ্য বই। এই ভিডিওতে আমরা দেখব এই দেশের ভূগোল কেমন, মানুষের জীবন ও সংস্কৃতি কিভাবে গড়ে উঠেছে, ইতিহাসের কোন বাঁক আজকের বসনিয়াকে তৈরি করেছে, অর্থনীতি কিভাবে চলমান আর কেন পর্যটকদের কাছে বসনিয়া দিন দিন আরও আকর্ষণীয় হয়ে উঠছে। আমি শাওন হোসাইন, চলুন শুরু করি বালকানের এই লুকোনো রত্নের ভ্রমণ। বলকান উপদ্বীপের ঠিক মাঝখানে থাকা ছোট কিন্তু অবিশ্বাস্য বৈচিত্র্যময় দেশ বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনা। দেশটির আয়তন মাত্র একান্ন হাজার বর্গ কিলোমিটার, কিন্তু ভূগোলের প্রতিটি উপাদানই এখানে দেখতে পাওয়া যায়। বসনিয়ার রাজধানী ও বৃহত্তম শহর সারায়েভো। দেশটির প্রতিবেশী দেশগুলো উত্তর ও পশ্চিমে ক্রোয়েশিয়া, পূর্বে সার্বিয়া আর দক্ষিণ পূর্বে মন্টেনগ্রো, তিন দিকেই সীমান্ত। দেশটি দুই ভাগে বিভক্ত, পাহাড়ে ভরা বসনিয়া অঞ্চল আর ভূমধ্যসাগরীয় আবহাওয়ার হার্জেগোভিনা। ডিনারিক আল্পসের ধারাবাহিকতায় দেশের প্রায় আশি শতাংশই পাহাড়ি আর সবচেয়ে উঁচু চূড়া ম্যাগলিচ, যার উচ্চতা দুই হাজার তিনশো ছিয়াশি মিটার। নদী যেন এই দেশের প্রাণ। নেরেতবা, দ্রিনা আর বসনা নদীর স্বচ্ছ পানির রং টার্কোয়েজের মতো। এখানেই আছে ক্রাভিচে জলপ্রপাত, যা অনেকেই ইউরোপের মিনি নায়াগ্রা বলে। দেশের একমাত্র সমুদ্রসীমা নিয়ম শহরে, মাত্র বিশ কিলোমিটার হলেও এটাই বসনিয়ার আড্রিয়াটিক সাগরের জানালা। গ্রীষ্মে তাপমাত্রা তিরিশ ছুঁয়ে যায়, শীতে বরফে ঢেকে যায় পাহাড়গুলো। এক কথায় এই ছোট্ট দেশটি যেন পাহাড়, নদী, অরণ্য, সমুদ্র আর জলবায়ুর সম্পূর্ণ ভূগোলের জ্যান্ত পাঠ্য বই। বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনা এক দেশে তিন প্রধান জাতিগোষ্ঠী, বসনিয়াক, সার্ব আর ক্রোয়াট, যারা মিলেই তৈরি করেছে এক অনন্য সাংস্কৃতিক পরিচয়। জনসংখ্যা প্রায় বত্রিশ লাখ। এই অঞ্চলকে বলা হয় কালচারাল ক্রসরোড, কারণ এখানে ইউরোপীয়, স্লাভিক আর অটোমান প্রভাব একসাথে গড়ে তুলেছে ভিন্ন ধরনের সংস্কৃতি। বসনিয়ার জনসংখ্যার প্রায় অর্ধেক মুসলিম এবং তাদের সংখ্যা প্রায় উনিশ লক্ষের কাছাকাছি। ধর্মীয় বৈচিত্র্যই বসনিয়ার বড় পরিচয়। বসনিয়াকরা মুসলিম, সার্বরা অর্থোডক্স খ্রিস্টান এবং ক্রোয়াটরা ক্যাথলিক। সারায়েভোকে বলা হয় ইউরোপের জেরুজালেম, কারণ কয়েকশো মিটারের মধ্যেই মসজিদ, চার্চ, ক্যাথেড্রাল আর সিনাগগ। এই দেশের ভাষা তিন নামে পরিচিত, বসনিয়ান, সার্বিয়ান এবং ক্রোয়েশিয়ান, যদিও বাস্তবে ভাষাগত পার্থক্য খুবই কম। সংস্কৃতির মূল আকর্ষণ কাহাবা বসনিয়ান কফি, সেজদালিঙ্কা নামের সুরেলা লোকগান আর আতিথেয়তা, যা বালকানে বিখ্যাত। আর খাবারের কথা না বললেই নয়, চেবাপি, বুরেক আর বেগোবা চোরবা পর্যটকদের মন জয় করে দ্রুত।
এক দেশে তিন জাতি, তিন ধর্ম, তবুও এক ইতিহাস, এক সংস্কৃতি, সেটাই বসনিয়ার বিশেষত্ব। বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনার ইতিহাস মধ্যযুগের রাজ্য থেকে আধুনিক রাষ্ট্রে ওঠার এক জটিল পথ চলা। মধ্যযুগে এটি ছিল শক্তিশালী বসনিয়া কিংডম। চোদ্দশো তেষট্টি সালে অটোমান সাম্রাজ্য দখল করে এবং পরবর্তী সাড়ে চার শতাব্দী এ অঞ্চল থাকে অটোমান প্রভাবে, যার কারণে ইসলাম, স্থাপত্য, সেতু আর বাজারগুলোতে আজও সেই ঐতিহ্যের ছাপ স্পষ্ট। আঠারোশো আটাত্তর সালে অস্ট্রো-হাঙ্গেরীয় সাম্রাজ্য দেশটিতে নিয়ন্ত্রণ নেয়। উনিশশো চোদ্দ সালে সারায়েভোতে আর্চডিউক ফ্রান্স ফার্ডিনান্ড হত্যার মাধ্যমে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশটি হয় সমাজতান্ত্রিক যুগোস্লাভিয়ার অংশ। উনিশশো বিরানব্বই সালে স্বাধীনতা ঘোষণার পর শুরু হয় ভয়াবহ বসনিয়া যুদ্ধ। সারায়েভোর দীর্ঘ অবরোধ, স্রেব্রেনিৎসার গণহত্যা সবই আধুনিক ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক অধ্যায়গুলোর একটি। উনিশশো পঁচানব্বই সালের ডেটন চুক্তিতে যুদ্ধ শেষ হয় এবং গঠিত হয় আজকের বসনিয়া দুটি প্রশাসনিক অংশ নিয়ে, Federation of Bosnia and Herzegovina এবং রিপাবলিক স্পার্সকা। সংগ্রাম, সহাবস্থান আর পুনর্গঠনের এই দীর্ঘ ইতিহাসই আজকের আধুনিক বসনিয়ার পরিচয় তৈরি করেছে। বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনার অর্থনীতি এখনও উন্নয়নের পথে, কিন্তু যুদ্ধ পরবর্তী অবস্থান থেকে দেশটি এখন স্থিতিশীল অগ্রগতির দিকে যাচ্ছে। দেশের মোট GDP প্রায় চব্বিশ বিলিয়ন ডলার আর মাথাপিছু আয় প্রায় সাত হাজার পাঁচশো ডলারের মতো। বসনিয়ার মুদ্রার নাম হল Bosnia and Herzegovina convertible mark. মানের দিক দিয়ে বাংলাদেশের বাহাত্তর টাকার সমান। অর্থনীতির প্রধান ভরসা সার্ভিস সেক্টর, ম্যানুফ্যাকচারিং, খাদ্য প্রক্রিয়াজাতকরণ, ধাতুশিল্প এবং সবচেয়ে বড় শক্তি হাইড্রোপাওয়ার। বালকানের অন্যতম বড় রপ্তানিকারক দেশগুলোর একটি হল বসনিয়া। টেক্সটাইল, কাঠ, অটোমোটিভ পার্টস এবং লোহার পণ্য এদেশের বড় রপ্তানি খাত। বিদেশি বিনিয়োগ বাড়ছে, বিশেষ করে এনার্জি, নির্মাণ আর IT সেক্টরে। রেমিটেন্স বসনিয়ার অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। দেশটিতে বেকারত্ব এখনও চ্যালেঞ্জ, তবে পর্যটন ও এসএমই খাত দ্রুত বাড়ছে। দেশটি ধীরে ধীরে ইউরোপীয় ইউনিয়নের যোগদানের প্রস্তুতি নিচ্ছে, যা ভবিষ্যতে অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। সংক্ষেপে, দেশটিতে চ্যালেঞ্জ আছে, সম্ভাবনাও আছে, আর এই দুইয়ের মাঝেই বসনিয়ার অর্থনীতি এগিয়ে চলছে। বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনা ইউরোপের এক লুকোনো রত্ন। দেশটিতে বছরে পনেরো লাখের বেশি পর্যটক আসে। এর মূল কারণ প্রকৃতি, ইতিহাস আর খাবারের অনন্য সমন্বয়। সারায়েভো শহর যেন ইতিহাসের জীবন্ত পাঠশালা। বাসচার্শিয়া বাজার, ল্যাটিন ব্রিজ, সারায়েভো টানেল এগুলো ঘুরে দেখলে বোঝা যায় শত শত বছরের গল্প।
মোস্তারের স্টারি মোস্ট, নেরেতবা নদীর ওপর দাঁড়ানো প্রতীকী সেতুটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং দেশের সবচেয়ে আইকনিক দর্শনীয় স্থান। ক্রাভিচে জলপ্রপাত, ব্লাগাস টেক্কে, জায়োসের ওল্ড টাউন এবং ভিসোকোর পিরামিড সবই পর্যটকদের বিশেষ আকর্ষণ। শীত এলেই জাহরিনা আর বিয়েলাসনিচা স্কি রিসোর্ট ভরে ওঠে দেশি বিদেশি পর্যটকে। খাবারের স্বাদ চেবাপি, বুরেক আর বসনিয়ান কফি যে কেউ একবার খেলেই ভুলতে পারে না। পর্যটনের ভাষায় বসনিয়া এক দেশ, অসংখ্য অভিজ্ঞতা। বসনিয়া ও হার্জেগোভিনা একটি দেশ যার প্রতিটি অঞ্চল বহন করে আলাদা পরিচয়, আলাদা গল্প। প্রকৃতি, মানুষ, ইতিহাস আর সংস্কৃতির অনন্য মিশ্রণে তৈরি এই দেশটি আজও পৃথিবীর কাছে রহস্যময়, আবার ঠিক ততটাই উষ্ণ ও আতিথেয়। আপনি যদি প্রকৃতি, ইতিহাস ও বহু সংস্কৃতির গভীরে যেতে চান, তাহলে বসনিয়া হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আমি শাওন হোসেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন দেশের নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।